নমস্কার সবাইকে, আবারও welcome GM study for ড্রিমসে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক ম্যাথ। কেন ম্যাথ না করলে সরকারি চাকরি পাওয়া এক কথা অসম্ভব। সেক্ষেত্রে wbp এবং kp যেহেতু সামনে আছে, সেই পরীক্ষার কথা মাথায় রেখে এক্সাম ডেট নিয়ে যা ধন্দ চলছে, যে ব্যবসাটা চলছে, সেটা নিয়ে আমি আগে ক্লারিফাই করেছি। যারা বলছে জানুয়ারি ফেব্রুয়ারি এগুলো বলছে, এগুলোর কথা কানে না নিয়ে মাধ্যমিক পরীক্ষাটা হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, সেটা হতে দাও। তার মাঝখানে নিঃশব্দে নীরবে কোনো ভিডিও না দেখে নিজের পরিশ্রম এবং দিনে দশ ঘন্টা থেকে বারো ঘন্টা আট ঘন্টা যতটা পারো নিজের স্ট্রেংথে নিজের প্ল্যানিং করে, নিজের প্ল্যানিং, সেই প্ল্যানিংয়ে কীভাবে কখন কোন সাবজেক্টটা পড়বো, কোন সময়টা কি করব, আমার কাজ আছে, বাড়িতে মেয়েদের যে সংসারে কাজ থাকে, সকালবেলা উঠে রান্না করা, সব কিছু মেনটেন করে, যারা হাউস ওয়াইফ আছো তারা কিভাবে করবে, সব কিছু মেনটেন করে কিভাবে নিজের রুটিন হবে, সেটা কিন্তু টার্গেট করার সময় এসছে। এবং সাডেনলি যখন ডেট ঘোষণা হবে, ডেট যখন ঘোষণা হবে তখন কি আমি রেডি, তখন কি তুমি রেডি থাকছো, সেইটাই হচ্ছে বড় লক্ষ্য। তুমি রেডিতে থাকতে হবে সবার আগে, যে আমার যখনই পরীক্ষা হবে আমি তৈরি, সেই জিনিসটা যখন হবে তাহলে তোমার যখনই এক্সাম হোক তুমি সাকসেসফুল হতে পারবে। তো আজকে আমরা ম্যাথ টার্গেট মানে অঙ্কের যে বিষয়টা আছে সেই অঙ্কের জন্য কি কি টপিক বিগত দু হাজার কুড়ি মানে আগের রিক্রুটমেন্টগুলোতে দু হাজার কুড়িতে কি অঙ্কগুলো এসছে, আমরা আগে প্রিভিয়াস ইয়ার যখন কলেজ স্ট্রিট থেকে কিনতাম তখন সেখানে দেখতাম যে দু হাজার পনেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো কলেজে যখন পড়াশোনা বা অনার্স পেপারে হতো তখন এরকম যখন পরপর কোশ্চেন পেপার থাকতো তখন আমরা একটা জিনিস বুঝতাম যে দু হাজার আঠেরোতে যদি পরীক্ষা দিই এই দু হাজার আঠেরোতে, তাহলে কিন্তু আগের বছরের প্রশ্ন থেকে রিপিট আসার সম্ভাবনা কম। কোত্থেকে আসবে? তার ব্যাক ইয়ার্স যেগুলো আছে দু হাজার পনেরো, দু হাজার ষোলো বা তারও আগে দু হাজার চোদ্দো বা তেরো, এগুলো থেকে বেশি প্রশ্ন আসার একটা সম্ভাবনা থাকে। তাহলে সেইভাবে তোমাকে প্ল্যানিং করতে হবে। তাহলে আমার দু হাজার পঁচিশে ধরো আমি এক্সাম দেবো, দু হাজার পঁচিশে যদি আমি এক্সাম দিই তাহলে তার আগের রিক্রুটমেন্টটা বাদ দিয়ে তার আগের রিক্রুটমেন্টটাকে ধরে এগোতে হবে। আর তার আগের রিক্রুটমেন্ট যেটা আছে সেই রিক্রুটমেন্টে কী কী টপিক এসছে সেই টপিকগুলোর সাথে সাথে যেগুলো আসেনি সেগুলোর উপর বেশি জোর দিতে হবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখলে তোমাদের সবারই হেল্প হবে এবং বেশি করে শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে পছন্দ হলে। প্রথম যে টপিকটা অ্যারিথমেটিক মানে পাটিগণিত যেটা বলি আমরা, পাটিগণিতে সব থেকে বেশি আমাদের, আমি সবসময় বলি যে সবাই মোটামুটি এটা রপ্ত করতে পারে। হ্যাঁ, প্রথম হচ্ছে সময় দূরত্ব, এটা থেকে দুটো প্রশ্ন এসেছিল দু হাজার কুড়িতে। বিভাজ্যতা থেকে চারটে, আমি সবসময় বলেছি বিভাজ্যতার নিয়ম, বিভাজ্যতার উপরে সবসময় জোর দেবে। সমীকরণ, সমীকরণের উপরে দুটো এসেছিল। সময় কার্য টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে দুটো। সরলীকরণ বদমাস রুলের উপরে বাইশ, দুটো নয় সরি, এটা বাইশ নম্বর দাগে অঙ্কটা এসেছিল, একটা এসেছিল। বাস্তব সংখ্যাতত্ত্ব উনত্রিশ দাগে এসেছিল, সেটা হচ্ছে একটা। গড় এসেছিল পঁয়ত্রিশ দাগে আর সাতচল্লিশ দাগে দুটো। সরল সুদের দুটো, শতকরা দুটো, তিনটে, আর সময় দূরত্ব থেকে একটা এসেছিল।
ঠিক আছে? তাহলে সময় সময় দূরত্বটা ডবল হয়ে গিয়েছে, এখানে সময় দূরত্ব অলরেডি দুটো দিয়েছি, এটা ডবল লেখা হয়েছে, চলো মিস্টেক। এবার হচ্ছে ব্যাপার কি কি এলো না, নৌকা স্রোত, নৌকা আসেনি, পিতা পুত্র, জটিল সুদ আসেনি, ঠিক আছে? দেখো এখানে নেই, আর কি নেই দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে সময় কার্য আছে, সময় ধর ট্রেন সংক্রান্ত কোনো অঙ্ক ধরো দরকার, ট্রেনটা একটু ভালো করে টার্গেট করবে এই বছরগুলোতে, এগুলো বাদ গেছে মানে এগুলো থেকে প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা। এবং সর্বোপরি সব থেকে বড় কথা যেটা হচ্ছে পরিমিতি এবং বীজগণিত থেকে আসেনি, মানে এর থেকে সব অঙ্ক দিয়ে দেবে তা না, এর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, এবং এগুলো থেকেও আসবে, এগুলো থেকেও আসবে। তাহলে এগুলো কি করবো না, এগুলোও করতে হবে, এই টাইপগুলো করতে হবে, কিন্তু তার সাথে সাথে যেগুলো আসেনি সেগুলো আগে করে নেবে, তারপরে এগুলো আবার প্র্যাকটিস করবে। আর এগুলো থেকে অঙ্ক হবে না, এখনো কোনো চাকরি পরীক্ষা হয়নি যেখানে লাভ ক্ষতি থেকে অঙ্ক আসেনি, লাভ ও ক্ষতি, প্রফিট অ্যান্ড লস, যেটার আরেকটা মানে এটা এটা করলে এই শতকরার সাথে এটা খুব ভালো সম্পর্ক, তাহলে এই দুটোর সঙ্গে অনেক ভালো সম্পর্ক, তাহলে এটা করলে এটা পারবে। অনুপাত সমানুপাত, সমানুপাত, মানে এমন একটা কম্পিটিশনের যুগ এসছে কোনো টপিক বাদ দেওয়া যাবে না, যে সাজেশন চলবেই না, লসাগু অ্যান্ড গসাগু, এই এই টাইপগুলো থেকে প্রশ্ন মানে অবশ্যম্ভাবী আসবে, ঠিক আছে? তাহলে আমাদের মাথায় রাখতে হবে, নিজে নিজে বাড়িতে বসে ক্যালকুলেশন করতে হবে যে আমি অঙ্কে খুব ভালো নয়, পঁচিশ নাম্বার অঙ্ক আছে, সেখানে ধরে আমি যদি কুড়ি এখান থেকে আমি কুড়ি প্লাস স্কোর করতে পারি, জিকেতে যদি আমি কুড়ি প্লাস করতে পারি, ইংরেজিতে দশের মধ্যে যদি পাঁচ পাই মাত্র, তাহলে চল্লিশ পাঁচে পঁয়তাল্লিশ স্কোর কিন্তু হলো না। তাহলে কি পঁচিশ পঁচিশ পঞ্চাশ, আর জিকে আছে, ইংরেজি আছে, আর জিআইটা রয়েছে, তাহলে জিআই যদি আমি অন্তত আঠেরো বা কুড়ি, আমি কুড়ি আশা করি সবার কাছে, কুড়ি যদি আশা করি তাহলে কিন্তু স্কোরটা ভালো জায়গায় দাঁড়াচ্ছে। এবার যদি এখানে অঙ্কের জায়গায় পনেরো হয়ে গেল, আর এখানে যদি কুড়ির জায়গায় ধরো পনেরো হয়ে গেল, পনেরো পনেরো তিরিশ, আর এখানে পনেরো পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ, আর পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ, সেখানে যদি ইংরেজিটা তুমি ছয় সাত করতে পারো তাহলে একটু বাড়বে কম। তাহলে এইভাবে নিজেকে একটা মানে একটা টার্গেট ধরো টোটাল পঁচিশ ম্যাথ, পঁচিশ জিআই, এরকম করে যেগুলো আছে প্রত্যেকটাতে তুমি কতটা পাবে, যদি পঁচিশে পঁচিশ পেতে চাও অঙ্কে, তাহলে আজকের থেকে খুব ভালো করে প্র্যাকটিস করো। ছাঁকা নাম্বার এটা জিআই, পরের ভিডিওতে আমি জিআই সাজেশনটা আনবো, এরকমভাবে যেরকম আনছি। জিআইতে কিন্তু ফুল স্কোর পাওয়া যায়, ফুল স্কোর, আর ম্যাথেও পাওয়া যায়। ম্যাথে মানে মাঝে একটা দুটো অঙ্ক অনেক সময় মেলে না, উল্টো পাল্টা হয়ে যায়, তাহলে আমি সবসময় বলেছি কুড়ি প্লাস ধরে রাখছি ম্যাথে, কুড়ি থেকে কুড়ি প্লাস ধরে রাখছি, আর জিআইতে এরকম ধরো কুড়ি প্লাস, এইভাবে ধরছি কম করে। যারা অঙ্কে ভালো সবটা স্কোর করবে তারা আবার অনেকে বলে ইংরেজিটা করবো না, তাই সবটা একটা ব্যালেন্স তৈরি করতে হবে, ব্যালেন্স শিট তৈরি করতে হবে। আর সবাই কোন বই থেকে করবে? সুবীর দাস, সুবীর দাস সারা পৃথিবীর লোক জেনে গেছে সুবীর দাস যে অঙ্ক বইটা সরকারি চাকরির জন্য খুব ভালো। তাই এই বই থেকে যখন অঙ্ক সবাই কমন চলে আসছে, এক্সামিনার যারা হবে তারা কোশ্চেন সেট করবে যখন, তখন এখান থেকে প্রশ্ন অনেক সময় দিতে চায় না যে এই ছেলেটা সবাই তো এই অঙ্কটা বইটা করে, সবাই তো এই অঙ্ক বইটা করে, সবাই তো চঞ্চল ঘোষ জানে, তাহলে কি একটু অন্যরকম অঙ্ক দিতে পারি না? তাহলে অন্যরকম অঙ্ক দিতে গেলে তোমাদের আর এস আগরওয়ালের বাংলাটা, আর এস আগরওয়ালের বাংলা হোক ইংরাজি হোক এই ভার্সানটা সবাই যারা অঙ্কের চোস্ত হয়ে গেছে, মানে একদম ওকে সব ভালো পারো, তারা এটাকে সঙ্গে রাখবে রাখবে এটা থেকে একটু প্র্যাকটিস করলে, শতকরা করলে, জটিল সুদ করলে, সরল সুদ করলে, এটা থেকে একটু প্র্যাকটিস করবে, তাহলে এখান থেকে দেখবে অনেক সময় স্যারা টার্গেট করে। আর অবশ্যই তার সাথে সাথে যেটা করবে সেটা হচ্ছে প্রিভিয়াস দশ বছর, আমি আগেই বলে দিয়েছি টেন ইয়ার্স, এটা তো অবশ্যই করবে। কি কি পরীক্ষা করবে? psc এর সাথে মিলিয়ে নেবে, psc পুলিশের সমস্ত পরীক্ষা, আর ডব্লিউবিসিএস প্রিলি প্রিলি, আর এই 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 গুলো করবে। জেল আছে আমাদের পুলিশের মধ্যে, জেলটা বলেছি, তার এক্সারসাইজ আছে অবশ্যই। সমস্ত প্রিভিয়াস ইয়ার থেকে ম্যাথ কেমন আসছে, হুম আরো একটা প্ল্যানিং আছে যেটা কাজে লাগাতে পারো, সেটা হলো ধরো তোমাদের time and work, time and ওয়ার্কের যে এটা আছে, সেই টাইম অ্যান্ড ওয়ার্কের এই টাইপ থেকে প্রিভিয়াস ইয়ারে ইয়ারে কি কি টাইপ এসছে সার্চ করবে ইউটিউবে। কিভাবে সার্চ করবে? যে previous year time and work all important question, previous year time and work all important question মারলে যত পরীক্ষা থেকে টাইম অ্যান্ড ওয়ার্ক প্রশ্ন এসছে সেটা পেয়ে যাবে। একটা খাতা করবে, আলাদা আলাদা খাতা করবে, সেই খাতায় টাইম অ্যান্ড ওয়ার্ক আর তোমাদের পাইপ, পাইপের অঙ্কটা একটা খাতায় রাখলে বা একটা খাতায় একটা অংশ রাখলে পরপর পার্সেন্টেজ, আর তার সাথে সাথে রাখলে প্রফিট অ্যান্ড লসটাকে রাখলে, প্রফিট অ্যান্ড লসটাকে রাখলে, এইভাবে রাখতে পারো, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে টার্গেট করে করে খাতা রেডি করতে পারি, এইভাবে পড়াশোনা করতে পারি, কি করলে আমাদের ভালো হবে। এক্সাম ডেট নিয়ে কোনো রকম ব্যবসা চুগলুমিতে তোমরা যেও না, এখন এই নিয়ে প্রচুর বিজনেস চলছে, অ্যাভয়েড করো এগুলো থেকে। যে আমি ইচ্ছা ইচ্ছা আছে আমার পরিমিতিটা শুরু করব, পরিমিতি কি কি অধ্যায় হবে সেটা বলে দিই, দিয়ে ভিডিওটা শেষ করব। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, আর অবশ্যই সাবস্ক্রিপশনটা জরুরি, যারা প্রথম আর যারা পুরনো সবাইকে শেয়ার করে দিও। বৃত্ত করবে, আয়তক্ষেত্র করবে, বর্গক্ষেত্র করবে, ত্রিভুজ করবে, এগুলো সব করবে। বৃত্ত, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, এই চারটে টপিক ভালো করে তোমরা সবাই করবে। আর ষড়ভুজটা জাস্ট মানে নর্মালি একটা যেটা আছে নর্মাল সূত্রটা সেটা করবে, আর sine cos tan cos theta এটা জাস্ট বেসিকগুলো করবে, ঠিক আছে? এইগুলো করবে, এই চারটে ভালো করে করবে। এছাড়া বাকি যেগুলো আছে চোঙ, শঙ্কু, এগুলো নিয়ে এখন আর হাইট অ্যান্ড ডিস্টেন্স মানে ত্রিকোণমিতি নিয়ে এখন ভাবতে হবে না, এই চারটে ভালো করে প্র্যাকটিস করো। এই চারটেই আমি ইচ্ছা আছে আমি ভিডিও আনবো বা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই যারা নতুন বিগিনার্স তারা এখন থেকে আরও খাটো, যারা পুরনো তারা আরও বেশি করে মক টেস্ট দাও, প্র্যাকটিস করতে থাকো, সাফল্য অবশ্যই আসবে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জিএম স্টাডিকে ভালোবাসো, পাশে থাকো। Stay tuned, thank you.